Hello and welcome viewers. আজকে আমরা জাতীয় পরিমাপের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি, উৎপাদন শুমারি পদ্ধতি বা production census method সম্পর্কে আমরা জানি যে উৎপাদন কোনো একটা দেশে একটা নির্দিষ্ট সময়ে, অর্থাৎ এক বছরে যে যে দ্রব্য সামগ্রী উৎপাদিত হয় তার অর্থমূল্যের সমষ্টি হলো জাতীয় আয়। অর্থাৎ আমরা একটা দেশে এক বছরে কোন কোন দ্রব্য আর সেবা সামগ্রী উৎপাদিত হচ্ছে তার অর্থমূল্যের সমষ্টিগুলো বাজার চলতি মূল্য নেব। তার কারণ হচ্ছে বিভিন্ন যে দ্রব্য তৈরি হয় একটা দেশে, সেই বিভিন্ন দ্রব্যের একক বিভিন্ন, ফলে তাদের সমষ্টি বের করা সমস্যা। সেই জন্য তাদের সবাইকে এক এককে আমরা রূপান্তরিত করতে পারি একমাত্র তাদের যদি বাজার চলতি দামের ভিত্তিতে পরিমাপ করি। তাহলে কোনো দেশে এক বছরে যে যে দ্রব্য সামগ্রী উৎপাদিত হচ্ছে তার অর্থমূল্যের সমষ্টি জাতীয় আয়, এবং এইভাবে জাতীয় আয় পরিমাপ করার এই পদ্ধতিটার নাম হচ্ছে উৎপাদন শুমারি পদ্ধতি। তাহলে এটা যদি আরেকটু স্পেসিফিক্যালি বলি তাহলে কি বলা যেতে পারে? আমরা জানি যে কোনো দেশে তিনটে ক্ষেত্র দেখা যায়, প্রাথমিক ক্ষেত্র, মাধ্যমিক ক্ষেত্র এবং সেবা ক্ষেত্র বা গৌণ ক্ষেত্র। প্রাথমিক ক্ষেত্র থেকে যে সমস্ত দ্রব্য সামগ্রী উৎপাদিত হয়, মাধ্যমিক ক্ষেত্র থেকে যে সমস্ত দ্রব্য সেবা সামগ্রী উৎপাদিত হয় এবং সেবা ক্ষেত্র থেকে যে উৎপাদন হয়, এদের প্রত্যেকের মূল্যগুলো যদি যোগ করি তাহলে সেই দেশের বা অর্থনীতির মোট উৎপাদিত দ্রব্য সেবা সামগ্রীর মূল্য পাচ্ছি, এবং এটাই হচ্ছে জাতীয় উৎপন্ন, যেখান থেকে আমরা এই যে এই জাতীয় উৎপন্ন, মোট জাতীয় উৎপন্ন বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট পাচ্ছি। এই গ্রস ন্যাশনাল প্রোডাক্ট কি বাজার দামে? তাহলে এই বাজার দামে জিএনপি থেকে বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট থেকে যদি আমরা অবচয় বাদ দিই তাহলেই আমরা নেট ন্যাশনাল প্রোডাক্ট বা নেট জাতীয় উৎপন্ন পাবো, এবং তা থেকে যদি আমরা প্রত্যক্ষ কর এবং সাবসিডি এগুলো যা যা দেওয়া আছে এগুলো যদি বাদ দিই তাহলে উপাদানের ব্যয়ে নিট জাতীয় উৎপাদন পাবো, এনএনপি পাবো, এনএনপি এট ফ্যাক্টর কস্ট, ওটাই হচ্ছে দেশের জাতীয় আয়। তাহলে খুব সোজা করে বললে আমরা কোনো একটা দেশের প্রাথমিক ক্ষেত্রের উৎপাদনের পরিমাণ যদি কিউ ওয়ান, মাধ্যমিক ক্ষেত্রে উৎপাদনের পরিমাণ যদি কিউ টু এবং সেবা ক্ষেত্রের উৎপাদনের পরিমাণ যদি কিউ থ্রি হয়, এবং প্রাথমিক ক্ষেত্রে উৎপাদিত দ্রব্য সামগ্রীর গড় দাম স্তর পি ওয়ান, মাধ্যমিক ক্ষেত্রের গড় দাম স্তর পি টু এবং সেবা ক্ষেত্রের গড় দাম স্তর যদি পি থ্রি হয়, তাহলে পি ওয়ান কিউ ওয়ান প্রাথমিক ক্ষেত্রের মূল্য, উৎপাদিত দ্রব্য সামগ্রীর মূল্য, পি টু কিউ টু মাধ্যমিক ক্ষেত্রের উৎপাদিত দ্রব্য সামগ্রীর মূল্য এবং পি থ্রি কিউ থ্রি হলো সেবা ক্ষেত্র বা গৌণ ক্ষেত্রের উৎপাদিত দ্রব্য সামগ্রীর মূল্য বা সেবা সামগ্রীর মূল্য। তাহলে এই তিনটে P one Q one plus P two Q two plus P three Q three করলেই আমরা পাবো জিএনপি বা মোট জাতীয় উৎপন্ন বাজার দামে।
এই বাজার দামে জিএনপি বা মোট জাতীয় উৎপন্ন থেকে অবচয় বাদ দিলে আমরা এনএনপি বাজার দামে নিট জাতীয় উৎপন্ন পাবো। এবং এই নিট জাতীয় উৎপন্ন থেকে বাজার দামে এই নিট জাতীয় উৎপন্ন থেকে যদি আমরা নেট ইনডাইরেক্ট বিজনেস ট্যাক্স অর্থাৎ পরোক্ষ কর বাদ দিই, আর যদি কোনো ভর্তুকি যোগ থাকে তাহলে সেই ভর্তুকিটা যদি যোগ করি, তাহলেই আমরা সেই দেশের মোট জাতীয় আয় বা net national product at factor cost উপাদানের ব্যয়ে নিট জাতীয় উৎপন্ন পাবো। তাহলে এই হচ্ছে উৎপাদন শুমারি পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের পদ্ধতি। শুনতে খুব সোজা মনে হলো, কিন্তু বাস্তবে সমস্যা হচ্ছে এটা যে এইভাবে কোন একটা দেশে এক বছরে কোন কোন দ্রব্য সামগ্রী উৎপাদিত হচ্ছে তার মূল্যগুলো যখন আমরা যোগ করি তখন একই দ্রব্যের মূল্য একাধিকবার গণনা হওয়ার সম্ভাবনা থেকে যায়। একে আমরা বলছি মাল্টিপল কাউন্টিং প্রবলেম বা দ্বৈত গণনার সমস্যা, একাধিক গণনার সমস্যা। এক্ষেত্রে কি করা, কিরকম, আমি একটা উদাহরণ দিয়ে বললে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো আমাদের দেশে এবছরে কত ধান উৎপাদন হয়েছে, কত চাল উৎপাদন হয়েছে, কত মুড়ি উৎপাদন হয়েছে, তিনটে মূল্যে যোগ করলে আমরা মোট জাতীয় উৎপন্ন সেখান থেকে আমরা উৎপাদন শুমারি পদ্ধতিতে জাতীয় আয় পাবো। কিন্তু দেখো যখন আমি চালের দাম নিলাম তার মধ্যে ধানের দাম আবার ঢুকে থাকলো, বা যে ওই চাল থেকেই তো মুড়ি তৈরি হয়েছে, তাহলে যখন আমি মুড়ির মূল্যটা ধরলাম তখন এই মুড়ির মধ্যে ধান এবং চালের মূল্য ধরা থাকে। ফলে আমি যখন ধান, চাল এবং মুড়ি তিনটের মূল্য যোগ করছি তখন ধানের মূল্য কিন্তু একবার ধান হিসাবে আসছে, চালের মধ্যে একবার আসছে, মুড়ির মধ্যে একবার, তিনবার চলে এলো। বা চালের মূল্য কিন্তু একবার চাল হিসাবে আসছে, আবার মুড়ির মধ্যে আসছে, ফলে ধান বা চালের মূল্য একাধিকবার গণনা হচ্ছে। ফলে যে জাতীয় আয়টা পাবো আমরা সেটা অতিরঞ্জিত, অতিরিক্ত, সঠিক জাতীয় আয় পাবো না। তাহলে এই সমস্যা এড়ানোর উপায় কি? আমরা জানি কোনো সমস্যা এলে সেই সমস্যা এড়ানোর পথ বা পন্থা আমাদের ভাবতে হয়। তাহলে জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে উৎপাদন শুমারি পদ্ধতিতে যখন আমরা জাতীয় আয় পরিমাপ করছি তখন এই যে সমস্যা একাধিক গণনা বা দ্বৈত গণনার সমস্যার সম্মুখীন হচ্ছি, তখন এই সমস্যা এড়ানোর জন্য আমাদের সামনে দুটো রাস্তা বা দুটো পথ বা পন্থা খোলা থাকে। কি কি সেই দুটো পন্থা হলো শেষ দ্রব্য পদ্ধতি বা ফাইনাল প্রোডাক্ট মেথড। আমরা জানি যে দ্রব্যকে ব্যবহার অনুযায়ী দুভাবে ভাগ করা যায়, একটা হলো অন্তর্বর্তী দ্রব্য ইন্টারমিডিয়েট গুড, আর একটা হচ্ছে শেষ দ্রব্য বা ফাইনাল গুড। এখন কোন দ্রব্যের কিন্তু গায়ে লেখা নেই যে এটা শেষ দ্রব্য না এটা অন্তর্বর্তী দ্রব্য, ব্যবহার অনুযায়ী আমরা এই শ্রেণী বিভাগটা করছি। যে দ্রব্য সরাসরি ক্রেতারা ভোগের কাজে ব্যবহার করে সেটা হচ্ছে শেষ দ্রব্য, আর যে দ্রব্য ফার্দার বা পুনরায় উৎপাদনের কাজে ব্যবহার করা হয় তাকে আমরা বলছি অন্তর্বর্তী দ্রব্য।
এই শেষ দ্রব্য পদ্ধতিতে আমরা জাতীয় আয় যখন পরিমাপ করব তখন কোনো দেশে শুধুমাত্র সেই দ্রব্যগুলো যেগুলো ক্রেতারা সরাসরি ভোগের কাজে ব্যবহার করছে সেই শেষ দ্রব্যগুলোর মূল্য আমরা যোগ করব। কিন্তু কোনো দ্রব্য যা আবার উৎপাদনের কাজে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ অন্তর্বর্তী দ্রব্য বা মধ্যবর্তী দ্রব্য, সেই ইন্টারমিডিয়েট গুডস এর ভ্যালু কিন্তু আমরা নেব না। তাহলে কোনো একটা দেশে এক বছরে শুধুমাত্র শেষ দ্রব্য যেগুলো সরাসরি ক্রেতারা ভোগের কাজে ব্যবহার করছে সেই দ্রব্যগুলোর মূল্য সমষ্টি যোগ করে আমরা জাতীয় আয় পেতে পারি। এটাই হচ্ছে শেষ দ্রব্য পদ্ধতি। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হলো মূল্য যোগ বা মূল্য সংযোজন পদ্ধতি বা value added মেথড। এই value added মেথডটা কি? মূল্যযোগ পদ্ধতিতে উৎপাদনে বিভিন্ন স্তরে কত মূল্য সংযোজিত হচ্ছে সেই সংযোজিত মূল্যগুলো যোগ করে আয়, জাতীয় আয়টা পরিমাপ করা যায়। অর্থাৎ উৎপাদনে যে মূল্যটা সৃষ্টি হলো এবং উৎপাদনে উপাদান হিসেবে যে বিভিন্ন কাঁচামাল সেই উৎপাদনে নিয়োজিত এবং নিঃশেষিত হলো তার মূল্যের যে বিয়োগফল, সেই বিয়োগফলটাকে আমরা বলছি মূল্য সংযোজন। তাহলে সংযোজিত মূল্যগুলো বিভিন্ন স্তরে যোগ করে আমরা জাতীয় আয় বের করতে পারি। এই বিষয়টা আমরা একটা উদাহরণ দিয়ে দেখব, তাহলে তোমাদের বুঝতে। কোনো দেশে এক বছরে কি পরিমাণ কার্পাস তুলো উৎপাদিত হয়েছে, সেই তুলো থেকে কি পরিমাণ সুতো উৎপাদিত হয়েছে এবং সেই সুতো থেকে কিভাবে কাপড় তৈরি হয়েছে। তাহলে উৎপাদনকে এরকম আমরা কতগুলো স্তরে ভাগ করলাম। ধরো এবছরে ওই দেশে পাঁচ হাজার টাকার তুলো উৎপাদিত হয়েছে, তাহলে কার্পাস গাছ বা বীজ থেকে তুলো হয়েছে পাঁচ হাজার টাকা। আমি ধরে নিচ্ছি আমরা যে গাছের উৎপাদন ব্যয় সেরকম কিছু নেই, প্রায় জিরো উপাদান ব্যয়, তার মানে মূল্য সংযোজিত হলে এই স্তরে পাঁচ হাজার টাকা। আবার ওই তুলো থেকে ধরলাম আট হাজার টাকার সুতো উৎপাদিত হয়েছে, তাহলে এক্ষেত্রে মূল্য সংযোজিত হলো কত? পাঁচ হাজার টাকার তুলো ব্যবহার হয়েছে, আট হাজার টাকা সুতো তৈরি হয়েছে, অর্থাৎ আট হাজার বিয়োগ পাঁচ হাজার সমান তিন হাজার টাকা। আবার ওই আট হাজার টাকার সুতো নিয়ে কোনো কাপড়ের কলে বা কাপড়ের কারখানায় দশ হাজার টাকার কাপড় তৈরি হয়েছে, তাহলে এক্ষেত্রে মূল্য সংযোজিত হলো কত? দশ হাজার টাকার কাপড় তৈরি হয়েছে কিন্তু উপাদান হিসাবে আট হাজার টাকার সুতো ব্যবহার হয়েছে, অর্থাৎ দশ হাজার বিয়োগ আট হাজার মানে দু হাজার টাকার মূল্য সংযোজিত হয়েছে। তাহলে সংযোজিত মূল্য কি কি দাঁড়ালো? প্রথমে পাঁচ হাজার টাকার তুলো, তিন হাজার টাকার সুতো এবং দু হাজার টাকা সুতো থেকে কাপড়, অর্থাৎ পাঁচ হাজার যোগ তিন হাজার যোগ দু হাজার মানে দশ হাজার। আবার যদি আমরা শেষ দ্রব্যের কথা ভাবি, তাহলে এখানে তুলো বা সুতো কোনোটাই শেষ দ্রব্য না, শেষ দ্রব্য হচ্ছে কাপড়। কাপড়ের মূল্য কত ছিল? দশ হাজার। তাহলে শেষ দ্রব্য পদ্ধতিতেও দশ হাজার টাকা জাতীয় আয়। আবার মূল্য যোগ করলে অর্থাৎ উৎপাদনের প্রতিটা স্তরে কত করে মূল্য সংযোজিত হয়েছে যদি আমরা এটাও ধরি, তাহলেও জাতীয় আয় দশ হাজার। সুতরাং মূল্য সংযোজন পদ্ধতি বা শেষ দ্রব্য পদ্ধতি, যে পদ্ধতি অবলম্বন করা হোক না কেন ওই দেশের জাতীয় আয় একই পরিমাণ নির্দেশ করবে। তাহলে আমরা যদি সংক্ষিপ্ত আকারে গোটা আলোচনাটা দেখি তাহলে কি দেখা গেল? কোন একটা দেশের জাতীয় আয় পরিমাপের উৎপাদন শুমারি পদ্ধতিতে সমস্যা হচ্ছে দ্বৈত গণনা বা একাধিক গণনা। সেই সমস্যাটা দূর করার জন্য সামনে দুটো পদ্ধতি থাকলো, একটা হচ্ছে শেষ দ্রব্য পদ্ধতি আর একটা হচ্ছে মূল্যযোগ পদ্ধতি। শেষ দ্রব্য পদ্ধতিতে কেবলমাত্র শেষ দ্রব্য বা অন্তর্বর্তী দ্রব্য নয়, শুধুমাত্র শেষ দ্রব্য মূল্যগুলো যোগ করা হয়। অপরপক্ষে মূল্য যোগ পদ্ধতিতে উৎপাদনকে কতগুলো স্তরে ভাগ করা হয়, প্রতিটা স্তরে কতটা মূল্য সংযোজিত হয়েছে সেই সংযোজিত মূল্যগুলো যোগ করে জাতীয় আয় পরিমাপ করা হয়। মূল্যযোগ পদ্ধতিতে যা জাতীয় আয় হবে, শেষ দ্রব্য পদ্ধতিতেও একই জাতীয় আয় পাওয়া যাবে। তাহলে আশা করি উৎপাদন শুমারি পদ্ধতি, যার মধ্যে আবার দুটো ভাগ আমরা দেখতে পেলাম, এই পদ্ধতিতে কিভাবে কোনো দেশে জাতীয় আয় পরিমাপ করা হয় তা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ।